দিনে দুপুরে ভূত দেখা গেল হাওড়ার ডোমজুড় এলাকায়, এমনই অভিযোগ করেছেন উকিল বাবু। ভূতের আতঙ্ক যেন পিছু ছাড়ছে না উকিল বাবুর পরিবার সহ এলাকাবাসীর। ডোমজুড়ে দিনে দুপুরে ভূতের ভয়, সিসিটিভি ক্যামেরায় ধরা পড়ল ভয়ঙ্কর এক কালো ছায়ার। আর এই ছায়া আতঙ্কে ভুগছে একটি পরিবার সহ গোটা এলাকাবাসী। ডোমজুড়ের নস্কর পাড়ায় একটি ছায়া মূর্তি, আতঙ্ক নিয়ে রীতিমতো ভয়ে জড়সড় এলাকাবাসী। কে বলছে এটি কোনো অলৌকিক জিনিস, কেউ আবার বলছে ভূত প্রেত হতে পারে। এই ভূত কথাটি উল্লেখ করলেই ভূতের ভয়েই যে জীবন ছারখার নস্কর পাড়ার বাসিন্দাদের। ভূতের আতঙ্ক রাতে নয়, সকাল 10টা নাগাদই ঘরের দোরেরই যে এমন আস্ত ভূতের দেখা পাবেন তা কি আর জানতেন হাওড়া কোর্টের উকিলবাবু? কিন্তু সেদিন নিজের বাড়িতেই সিসিটিভির ছবি দেখেই তো আত্মারাম খাঁচা ছাড়া হওয়ার জোগাড় সকলের। বলছি কি তাহলে নস্কর পাড়ায় উকিলবাবুর সিসিটিভি ক্যামেরায় একদম আস্ত ভূতের ছায়া ছবি দেখে ও পাড়ায় রাস্তায় রাতে লোক চলাচলও বন্ধ এখন। সন্ধে নামতে না নামতেই রাস্তাঘাট একদম শুনশান, আর লোকজন সব সেঁধিয়ে যাচ্ছেন যে যার ঘরে। ওই রাস্তা দিয়ে রাতে যারা বাড়ি ফিরতেন তারাও বলছেন রাতে ফাঁকা রাস্তায় কিসের যেন ফিসফাস, কে যেন ছায়ার মতো সরে যাচ্ছে পাশে, কে যেন পিছু নিচ্ছে মনে হচ্ছে, কেউ যেন মন থেকে ভয় ঝেড়ে ফেলতে পারছেন না। কি দেখা গেল উকিলবাবুর সিসিটিভি ক্যামেরার ছবিতে? দিনের বেলা রাস্তায় আবছা আলোর আচমকা একটা গাছ থেকে নামতে দেখা যাচ্ছে ছায়ার মতো কালো ধোঁয়াটে এক অবয়ব। তারপর সেই অবয়ব ধীরে ধীরে রাস্তা দিয়ে এগিয়ে আসছে উকিল বাবুর বাড়ির দরজা পর্যন্ত। সেখানে এসেই থমকে দাঁড়িয়ে পড়ছে ছায়া অবয়ব। এই সময় একটি ইঞ্জিন ভ্যান রাস্তা দিয়ে যাচ্ছিল। আশ্চর্যের ব্যাপার হলো, ইঞ্জিন ভ্যানটি কাছাকাছি আসতেই আচমকাই মিলিয়ে গেল ছায়াটি। এই দৃশ্য দেখে রাতের ঘুম ছুটেছে উকিল বাবুর পরিবারের। এমনিতেই ডোমজুড়ের নস্কর পাড়ার এই জায়গাটি খুব ফাঁকা ফাঁকা, অল্প কয়েক ঘর বাস করেন। একসময় জলা ঘেরা এই জায়গায় খুন, জখম, আত্মহত্যার অনেক ঘটনাও ঘটেছে। এখন সত্যি ভূতের আতঙ্কে দিশেহারা সকলে।
সত্যি কি এই 21 শতকের ভরা বিজ্ঞানের যুগে ভবিষ্যৎ রয়েছে এই সত্যি ভূতের? এই তর্কেই এখন মশগুল অবশ্য ডোমজুড়বাসী। তবে এই ঘটনার খবর পেয়ে যুক্তিবাদী সমিতি ও হাওড়া শাখার বিজ্ঞান মঞ্চের কর্মীরা এলাকা পরিদর্শন করেন। এছাড়াও ওই পরিবারের সঙ্গে কথা বলেন। যদিও এই প্রতিবেদনে ভূতপ্রেত বা ছায়া মূর্তির কথা উল্লেখ রয়েছে। JBP news Bangla channel কর্তৃপক্ষ কোনো কুসংস্কার যুক্তিভিত্তিহীন।
দাদা, বিষয়টা কি কি বুঝছেন এই ফুটেজ দেখে?
ফুটেজ দেখে বলতে আমরা ফুটেজের আগে থেকেই আমরা ব্যাপারটা অনুভব করছি। বেশ কিছুদিন ধরে মনে হচ্ছে যে যখন রাত্রিবেলা আমরা আসি এই রাস্তা দিয়ে গাড়ি নিয়ে, তো মনে হয় মানে কোনো একটা ছায়া বা একটা কিছু কালো জিনিস পাশ দিয়ে যাচ্ছে বা ফলো করছে, ঠিক আছে। এটা তবু আমরা এটাকে অ্যাভয়েড করছিলাম, কিন্তু সিসিটিভি ক্যামেরায় যখন জিনিসটা ধরা পড়লো তারপর থেকে আমরা শিওর হয়ে গেলাম যে এটা কিছু একটা আছে এখানে, যার কারণে এই জিনিসটা হচ্ছে।
আচ্ছা।
কিন্তু এখন আমরা বুঝতে পারছি না যে জিনিসটা কী, ঠিক আছে।
আচ্ছা।
পুরোপুরি একটা কালো ছায়া আমরা যেটা দেখছি, একটা কালো ছায়া, মানে আমরা যেটা অনুভবও করছি এবং ক্যামেরাতেও যেটা দেখলাম সেম একই জিনিস, যে একটা কালো ছায়া এখান দিয়ে হাঁটাচলা করছে বা এদিকে ওদিক ঘোরাঘুরি করছে।
কিন্তু জিনিসটা কী জিনিস সেটা আমরা এখনও বুঝতে পারছি না।
এর আগে আপনারা চোখে দেখেছেন এরকম কোনো ছায়া?
এর আগেও কয়েকবার দেখেছি আমরা, রাত্রিবেলা যখন গাড়ি নিয়ে আসি দোকান থেকে আমরা বাড়ি ফিরি, তো মনে হয় কেউ যেন দাঁড়িয়ে আছে,
পিছন পিছন যাচ্ছে।
কিন্তু যখন পাশে এসে যাই, কাছ দিয়ে পেরিয়ে যাই, তখন মনে হয় যে কিছু একটা পাশে দাঁড়িয়ে আছে বা কিছু একটা যাচ্ছে পাশ দিয়ে।
এখানে কি রাস্তায় কোনো আলো নেই?
না, আলো নেই।
না, রাস্তায় এই অবধি আলো আছে, এমনি পঞ্চায়েত থেকে এখানে কোনো আলো দেওয়া হয়নি, এটা পার্সোনাল আলো লাগিয়েছে।
আচ্ছা, কতজন এখানে বাস করে?
বাস করে বলতে এই এলাকাটায় মোটামুটি 15-20টা বাড়ি আছে।
আচ্ছা,
মোটামুটি লোক হিসাবে ধরুন যদি 10 জন করে হয়, প্রায় 250-300 লোক এখানে মোটামুটি বসবাস করে।
বাস করে।
প্লাস এর পেছনেই একটা বড় পাড়া আছে, ওখানেও বহু লোক বাস করে।
আচ্ছা,
আর এই রাস্তাটা দিয়ে মোটামুটি রাত্রিরে 11টা 12টা অবধি গাড়ি চলাচল করে।
তা এই ঘটনাটা মানে শোনার পর মানুষ তো একটু আতঙ্কে পাড়ার লোক আছে।
অবশ্যই আতঙ্ক, কারণ আমরাও খুবই আতঙ্কে আছি যে জিনিসটা কী আমরা বুঝতে পারছি না। আশপাশের লোকও আমাদেরকে জানাচ্ছে যে আমরাও একটা কালো ছায়া দেখতে পাচ্ছি এখানে মাঝে সাঝেই রাত্রিরে, কিন্তু আমরা তো এর জন্য আরও আতঙ্কে আছি যে জিনিসটা কী।
আচ্ছা আচ্ছা, এখন কি লোক চলাচল এই রাস্তা দিয়ে কমে গেছে খবর পাওয়ার পরে?
না, কমে নেই, লোক চলাচলে যথারীতি যেরকম হয় সেরকমই লোক চলাচল করছে, কিন্তু সবাই তো জিনিসটা বুঝতে পারছে না। যেহেতু আমরা এখানে আশপাশে থাকি, আমরা জিনিসটা অনুভব করছি বা আশপাশের লোক আরও দেখেছে, তারাও এসে বলছে প্রত্যেক দিন যে আমরা রাত্রিরে কিছু একটা দেখতে পাচ্ছি, কালো ছায়া গোছের এখানে ঘোরাঘুরি করছে।
কি এখন লোক চলাচল কমে গেছে?
লোক চলাচল কমে গেছে বলতে আগে যে অনুযায়ী লোক চলাচল করতো এখন তার তুলনায় অনেক কমে গেছে, এবং সন্ধ্যের পর থেকে আরও বেশি কমে গেছে, কারণ জিনিসটা প্রচার হয়ে গেছে, অনেকে দেখেছে, যেহেতু ইন্টারনেটও ছাড়া হয়েছে, এটা ফেসবুকে ছেড়েছে, সেহেতু বেশিরভাগ লোকেরই নজরে এসে গেছে জিনিসটা, সেই কারণেই লোক চলাচল অনেক কমে গেছে আগের তুলনায়।
ও আচ্ছা,
দেখে কি মনে হচ্ছে, জিনিসটা দেখে কি মনে হচ্ছে আপনার?
জিনিসটা দেখে দাদা আমরা তো কিছু বুঝতে পারছি না জিনিসটা কি, সব লোক পাড়ার লোক পুরো একটা আতঙ্কের মধ্যেই আছে এখানে।
পাড়া দিয়ে কোনো খাবার নিয়ে গেলে পিছন পিছন বোঝা যাচ্ছে যে কিছু একটা আসছে পিছনে।
আপনার নাম?
আমার নাম লক্ষ্মীকান্ত দাস।